50%-এরও বেশি জমি অধিগ্রহণ হয়ে যাওয়ার পরেও কেন ছাতনা-মুকুটমনিপুর রেলপথের কাজ কেন এগোলো না, প্রশ্ন তুললেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য অমিয় পাত্র। শুক্রবার গঙ্গাজলঘাটি হাটতলায় বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে দলের দুই প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত ও শীতল কৈবর্তের সমর্থনে এক সভায় বক্তব্য রাখছিলেন তিনি। একই সঙ্গে বিগত 5 বছর বাঁকুড়ার বিজেপি সাংসদ সাধারণ মানুষের স্বার্থে কি কাজ করেছেন, সে নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
বাঁকুড়া একটা সিবিএসই স্কুল করো, উনি শিক্ষামন্ত্রী না সুভাষ সরকার। বাঁকুড়াতে অনেকদিন ধরে একটা সিবিএসই স্কুল হবে মঞ্জুর হয়ে আছে, 5 বছরের মধ্যে 1 ইঞ্চি কাজ হয়। তুমি আবার ভোটে দাঁড়িয়ে কি করবে? 5 বছরে তোমার যা করার কথা ছিল, ছাতনা থেকে মুকুটমণিপুর লাইন 50%-এর বেশি জমি অধিগ্রহণ হয়ে গেছে, কিছু হয়নি। এরা ভোট চাইতে আসলে আপনি প্রশ্ন করবেন না যে মানুষ তো 5 বছর আপনাকে সুযোগ দিয়েছে, আপনি কি কাজ করছেন? শিক্ষা নিয়ে কি করেছেন, যোগাযোগ নিয়ে কি করেছেন, অর্থনীতি নিয়ে কি করেছেন, কৃষকের ফসলের জন্য কদিন কটা কথা বলেছেন, বেকারদের কাজের জন্য কি বলেছেন, জেলায় নতুন কলকারখানা গড়ে তোলার ব্যাপারে কি উদ্যোগ নিয়েছেন, বলুন। সৌমিত্রবাবু বলুন, সুভাষবাবু বলুন, প্রশ্ন করুন আপনি, কোন উত্তর। আমরাই একমাত্র পার্টি এই সব ঘটনার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি।
মা এমনভাবে ফোন করছে আমাদের।
এই ইলেকটোরাল বন্ড নিয়ে আমরাই মামলা করেছি, আর আমরা বুক চাপড়ে বলতে পারি কোন কোম্পানি আমাদের 5 পয়সা ইলেকটোরাল বন্ডে টাকা দেওয়ার সাহস দেখায়নি।
চাল গম ইলেকট্রিক বোর্ড।
যখন ইলেকটোরাল বন্ড ফন্ড হয়নি তখন 50 লাখ টাকার চেক নিয়ে টাটাদের একজন অফিসার গেছিল আমাদের দিল্লি অফিসে, যে আমরা সব পার্টিকেই টাকা দিই, আপনাদেরও জন্য 50 লাখ নিয়ে এসেছি। আমাদের দিল্লি পার্টির লোকেরা বলেছিল, এসছেন চা খান, বাড়ি চলে যান, ভবিষ্যতে আর কোনোদিন এই দুঃসাহস দেখাবেন না। আমরা যাদের জন্য পার্টি করি সেই গরিব 2 টাকা 5 টাকা যা আমাদের দেয় তাই দিয়ে আমাদের পার্টি চলে। যারা টাকা দিয়েছে তারা কি কি সুবিধা পেয়েছে, কে ঠিকাদারি পেয়েছে, কে ব্যাংক থেকে লোন পেয়েছে, কে ব্যাংকের লোনের উপর সুদ মুকুব পেয়েছে, কে বিষাক্ত ওষুধকে বেশি দামে বাজারে বিক্রি করছে, আর কে জালি এই লটারি কোম্পানিকে মদত দিয়ে নিজের নির্বাচনী তহবিলকে ভরাট করছে। আপনার জানবার অধিকার আছে। সুপ্রিম কোর্ট স্টেট ব্যাংককে বলল, কত টাকার বন্ড বিক্রি করেছ, কারা কারা বন্ড কিনেছে, কোন কোন রাজনৈতিক দলকে বন্ডের টাকা দিয়েছে, প্রকাশ করতে হবে।
মোদি চাপ দিয়ে স্টেট ব্যাংকের চেয়ারম্যানকে বলতে বাধ্য করলো যে তুমি সুপ্রিম কোর্টে একটা লিখে দাও যে এই হিসেবটা বার করতে আমাদের 4 মাস সময় লাগবে। 4 মাস কেন? না, 4 মাসের মধ্যে ভোটটা পেরিয়ে যাবে, তারপরে যা হয় হবে, পাটে ফুটে দেখা যাবে, ভোটটা তো পেরিয়ে গেল। যাই হোক, সুপ্রিম কোর্টকে ধন্যবাদ যে ওরা বলল না, 4 মাস 4 মাস ওসব নয়, 24 ঘন্টার মধ্যে তুমি এই তথ্য ইলেকশন কমিশনকে দাও, আর নির্বাচন কমিশনকে বলা হলো তুমি এটা ওয়েবসাইটে প্রকাশ করে দাও। তারপরে এখন জানা যাচ্ছে তৃণমূল আর বিজেপি কে কত টাকা খেয়েছে। কই মমতা যে এত বড় বড় বক্তৃতা করছে, একবার এই ব্যাপারটা একটা কথা বলা করান তোকে, মুখে কুলুপ কেন? এত কাগজে লেখা হচ্ছে, এত ইউটিউবে এটা নিয়ে চর্চা হচ্ছে, মমতাও একটা কথা বলছে না, মোদিও একটা কথা বলছে না।
এদিনের ওই সভায় সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য অমিয় পাত্র ছাড়াও উপস্থিত ছিলেন দলের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সৌমেন্দু মুখার্জি, দলের নেতা যদুনাথ রায়, সুজয় চৌধুরী, গৌতম চ্যাটার্জি, মানব মণ্ডল, মহিলা নেত্রী সুদীপা ব্যানার্জি প্রমুখ। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ganga Jalghati.